হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, টিনের আজকের টাইটেলটা নিয়ে দুটো কথা বলবো, তাছাড়া আরও অন্যান্য বিষয় নিয়েও কথা বলবো। আচ্ছা, টিন বলছে যে এখন জীবনে কেউ নেই, তাই লুকোবার কোনো আর প্রশ্নই নেই, দেখে নাও এটা কে। এটা হচ্ছে ওর টাইটেল। আচ্ছা, তাহলে ও স্বীকার করছে যে এতদিন ও লুকোতো ব্যাপারগুলোকে। হুম, এতদিন লুকোতো না, আজও লুকোচ্ছে, আজও লুকোচ্ছে, আজকের দিনে দাঁড়িয়ে এসেও লুকোচ্ছে। একটা দুটো ক্ল্যারিফিকেশান দিয়ে, একটা দুটো বড় বড় কথা বলে নিজেকে একেবারে সতী ভালো মেয়ে প্রমাণ করার, মানে কী বলবো, কোনো হ্যাঁ কোনো ব্যাপারই নয় ওর কাছে। মনে হচ্ছে আমি এই দুটো বলে দেবো, ব্যাস আমাকে সবাই ভালো মেয়ে ভাববে। আচ্ছা, প্রমাণ করতে হচ্ছে কেন? এটাও তো একটা ব্যাপার, তাই না? প্রমাণ দিতে হচ্ছে কেন? আজকে র্যাপিডোতে ওর কে ছিল ক্লিপিংসটাও তুলেই রেখেছিল, ঠিক আছে? ক্লিপিংসটা তুলে রেখে শুধুমাত্র কন্ট্রোভার্সি হোক তাতে একটুখানি দেখিয়ে কেটে দিয়েছিল জায়গাটা, যাতে কন্ট্রোভার্সি হয়। ব্যাস, ওটা নিয়ে কথা হয়েছিল, কমেন্টরা দর্শককে মানে দর্শকরা কমেন্টে কমেন্ট বক্সে বলেছিল। আমি কিন্তু বলেছিলাম যে ওটা কিন্তু যেহেতু পাশে আয়না দেখা যাচ্ছে এবং ডান দিক, সেটা কিন্তু ড্রাইভারই ছিল। আমি গতকালের ভিডিওতেই বলেছি। তো আমাকে ওখানে একজন লিখে গিয়েছিল যে তোমাদের ড্রাইভার কি প্যাসেঞ্জারদের সঙ্গেই বসে? আমি কিন্তু তারপরে ভিডিওতে ভালোভাবে ক্ল্যারিফাই করে দিয়েছিলাম যে না, ওটা কিন্তু ড্রাইভারই ছিল, ওটা ফকলু নয়। কিন্তু ড্রাইভারের বাঁ দিকের সিটে কে ছিল সেটা কিন্তু ও দেখায়নি, আজও দেখায়নি। ক্ল্যারিফিকেশান দিতে এসে আজও কিন্তু দেখায়নি। তো সেক্ষেত্রে তোমার আজকে ও মানে কি বলবো, নিজেকে সতী প্রমাণ করবার জন্য, নিজেকে সত্যবাদী প্রমাণ করবার জন্য, নিজেকে ভালো মেয়ে প্রমাণ করবার জন্য আজকে ও দেখাচ্ছে যে তোমরা দেখে নাও কাল কে ছিল, ও ড্রাইভারকে দেখাচ্ছে। আচ্ছা, ট্রেনের মধ্যে যে বলেছিল গ্লাস কই, ফ্লাক্সটা এগিয়ে দিয়েছিল, একটা মানে ব্যাগের মধ্যে ফ্লাক্সটা ছিল সেটা এগিয়ে দিয়েছিল, সেটা কে কই? সেটা তো ক্ল্যারিফিকেশান দিল না। অনেকেই অবশ্য ওর হয়ে আমার কমেন্ট বক্সে বা অনেককে বলেছে ওটা দাদা ছিল, ওটা দাদা ছিল, ওর মাসুতো দাদা নয়ডার দাদা ছিল। না, ট্রেন ছেড়ে দেওয়ার পর প্রথম কথা হচ্ছে ফ্লাক্সটা নেওয়ার পর যখন মানে ওই ঢালছিল চাটা, তখন ট্রেন চলছিল এবং ও নিজে বলল ট্রেন অনেকক্ষণ আগেই রাইট টাইমে ছেড়ে দিয়েছে, অনেকক্ষণ ধরেই চলছে ট্রেন। তো সেক্ষেত্রে অনেকেই ব্যাখ্যা দিতে এসেছিলো। যাই হোক, ওখানটা কোনোভাবেই ও নিজেও নিজেও আর প্রমাণ তুলে ধরতে পারেনি। তার কারণ ওই পুরুষ কণ্ঠ পরিষ্কার শোনা গেছে, সেইটার তো প্রমাণ দিল না, সেটা নিয়েও তো মানুষ কথা বলেছে। শুধুমাত্র ওই ড্রাইভারকে দেখালো, কিন্তু ড্রাইভারের পাশের সিটটি তো দেখালো না। হ্যাঁ, আসলে কি বলতো, এমন কিছু মানুষ আছে যাদের কাছে না মানুষ প্রমাণ চাইবে না, মানুষ প্রমাণ চাইবে না, কারণ তাদেরকে এতটাই বিশ্বাস করে, এতটাই মানে কি বলবো চোখ বন্ধ করে বিশ্বাস করে যে না, এক হাজার হলেও কোনো ভুল কাজ করতে পারে না। কিন্তু এ জানে আমি এত মানুষকে গুল খাইয়েছি, এত ভুল ভাল বকেছি, এত মিথ্যে বলেছি, এত ঢপবাজি মেরেছি যে মানুষকে এখন বিশ্বাস করানোটা খুব মুশকিল। তাই জন্য আমরা জানি যে মানুষ কি বলবো একটা বিশ্বাস তৈরি হতে না অনেকটা সময় লাগে, ভাঙতে সময় লাগে না। ও যখন ও শ্বশুরবাড়িতে ছিল মানুষ ওকে ভালো মেয়ে বলেই ভাবতো, কিন্তু তারপর যখন সবটা সবার সামনে একেবারে খোলা ডায়েরির মতো হয়ে যায়, তখন কিন্তু কিছু মানুষ ওকে সাপোর্ট করে, বাকি কিন্তু বেশিরভাগ মানুষই ওর থেকে মুখ ঘুরিয়ে নেয়। তারপরে ও যা যা কর্মকাণ্ড করেছে, সবচেয়ে বড় কথা হচ্ছে যে পরিমাণ মিথ্যে কথা বলে মানুষকে ঠকিয়েছে, সেই জায়গাটা মানে বিশ্বাসের জায়গাটা মানুষের কিন্তু ভেঙে গেছে। সেই জায়গাটা তৈরি করতেও সময় লাগবে। কিন্তু প্রথম যখন ও ভ্লগ দিচ্ছে তখনই যদি ও পরিষ্কারভাবে দেখাতো, কারণ ক্লিপিংসটা তুলে রেখেছিল যেন এটা নিয়ে কথা হবে, ও জানতো, তাই তুলে রেখে শুধুমাত্র যখন ভিডিওতে দিয়েছিল একটুখানি দিয়েছিল। তাহলে আজকে ও পুরোটা দেখিয়ে বোঝাতে চাইছে দেখো আমার সঙ্গে কেউ নেই, সেটা ড্রাইভার ছিল, ফকলু কোনোভাবেই নেই। আচ্ছা, ফকলুকে নিয়ে যখন এর আগে এত কথা হয়েছিল, ফকলু হোক বা হ্যাঁ ফকলুর ক্ষেত্রেই বা এই যে ড্রাইভার, এ ফকলুও নয় এ কাকুও নয়, এটা ও বোঝাতে চাইলো। কিন্তু ট্রেনের মধ্যে কোন কেউ কোন পুরুষ কথা বলেছে সেটা কিন্তু ও ক্ল্যারিফিকেশান দিতে পারলো না। এবারে কথা হচ্ছে এই যে ফকলুর সঙ্গে ওর ভ্যালেন্টাইন্স ডে বাইকে করে ঘোরা, প্রথম ঘুরছে তো, কোনোদিনও ঘোরেনি, তাই খুব খুশি, আমি আজ খুব খুশি। তো সেক্ষেত্রে ওই যে নীল পাঞ্জাবি পরা, তারপরে ওর হাতে হাত রেখে গোলাপ, এগুলোর ক্ল্যারিফিকেশান কেন দিচ্ছে না? এগুলো কে ছিল তাহলে? আর ওই হাতে হাত রেখে গোলাপ, মানে ওই মানে হাতের হাতের ওপর হাত রেখে, ওটা তো তোমার অনেক আগের ছবি, মানে ওটা তোমার ওর বাড়ি থেকে বেরিয়ে আসার আগের ছবি, তাহলে ওগুলোর ক্ল্যারিফিকেশান দিচ্ছে না কেন? এদিকে বলছে আমাদের আঠাশ দিনের সম্পর্ক, আঠাশ দিনের সম্পর্ক, ওটা তো ওর বাড়ি থেকে বেরিয়ে আসার, মানে ও শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আসার আগের ছবি। তার মানে এটা থেকে প্রমাণ হয়, ও যেহেতু প্রমাণ করতে পারছে না, এটাই তাহলে সত্যি যে বাড়ি থেকে বেরিয়ে আসার আগেও ও ফকলুর সাথে মিট করেছে। মানুষ এতদিন এত কথা বলেছে আর ও বলছে আজকে আর লুকোবার প্রশ্ন নেই, কারণ আমার জীবনে কেউ নেই। হুম, ও এখন জীবন পুরো খালি ফাঁকা, যে কেউ এন্ট্রি নিতে পারো, ঠিক আছে? এরকম বলেও কি কাউকে মানে কি বলবো ডাকার চেষ্টা করছে নাকি যে আমি এখন ভাই পুরো সিঙ্গেল আছি, আমি একদম সেপারেটেড, কেউ নেই আমার সঙ্গে, আমি পুরো সিঙ্গেল আছি, ভালো ছেলে হলে আসতে পারো, এরকম একটা ব্যাপার ব্লগের মাধ্যমে বলছে নাকি? <laughs> মানে জাস্ট এমনি বললাম। তো সেক্ষেত্রে প্রথম কথা হচ্ছে ওকে প্রমাণ দিতে হচ্ছে, কারণ ও এমন এমন কাজকর্ম করে রেখেছে যার জন্য ওকে প্রমাণ দিতে হচ্ছে, মানে মানুষকে বিশ্বাস করাতে হচ্ছে। বিশ্বাস ভেঙেছে কে? ও নিজেই ভেঙেছে। সেই বিশ্বাসের জায়গা ফিরিয়ে আনবার জন্য একটা প্রমাণ দিলে হবে মামুনি? ট্রেনের ভিতরের কথাটা বলো। এবার দেখো ট্রেনে করে বাড়িতে আসলো, এবার অনেকেই বলছে বাড়িতে কি কাকু আসবে? না, আমি বলছি না ওটা কাকু, আমার কমেন্ট বক্সে তো ম্যাক্সিমাম মানুষ বলে গেছে ওটা ফকলু, ওটা ফকলু। এবার ফকলু যদি হয় তো ফকলু বাড়ি আসবে, ফকলুর তো বাড়ি আছেই এখানে। বলছে কাকু যদি হয় তাহলে কাকু কি ওর বাড়িতে থাকবে এসে? ও তো এখন পুজো কাটাবে, ওর বাড়িতে কি থাকবে? তো কাকু মানলাম, তাহলে কাকু নয়, তাহলে ফকলু। মানে যারা বলে গেছে, আমার কাছে ফকলু মনে হয়নি, কিন্তু যারা বলে গেছে ওটা ফকলু, আমার কাছে একেবারেই মনে হয়নি। তো ফোকলা যদি হয়, ফোকলা ফোকলার বাড়িতে থাকবে এবং পুজো ওরা দুজনে খুব ভালো করেই কাটাবে যদি ফোকলা হয়। তো সেক্ষেত্রে প্রমাণ যদি দিতে হয় ওকে, যে প্রমাণ দেখো আমার জীবনে কেউ নেই, আমার জীবনে কেউ নেই বলে প্রমাণ যদি দিতে হয়, পুরো প্রমাণটাই ওকে দিতে হবে। ট্রেনের মধ্যে কে ছিল সেটাও ওকে বলতে হবে। আর ও যে কত বড় বড় মিথ্যে কথা বলতে পারে, মানে মিথ্যে কথায় একেবারে ডিগ্রি অর্জন করে ফেলেছে, পিএইচডি। তো সেক্ষেত্রে পরিষ্কার এই যে মাল আসা, মানে ওর মাল মাল অন the way, এটা নিয়ে যদিও ওর ফ্রিজ, ওর সমস্ত যাবতীয় জিনিস সবই এখন ওর বাপের বাড়িতে দেখা যাচ্ছে, তাহলে মাল অন the way, মাল গাড়িতে উঠেছে, এটাও একটা বিশ্বাসভঙ্গের জায়গা। এখানেও মানুষের বিশ্বাস নিয়ে খেলেছে, মানুষকে বোকা বানিয়েছে, আর বলেছে এই তো ফ্রিজ চলে আসবে, ফ্রিজের জল খাবো, হ্যাঁ খুব কষ্ট হচ্ছে, এই ধরনের কথা বলেছে। মানে এইগুলোও শুধু কন্টেন্টের জন্য। তাহলে ওর সত্যিটা কি? তাহলে ওর সত্যিটা কি? বড্ড অবাক লাগে। হ্যাঁ, ও যখন নিজেকে সতী প্রমাণ করবার জন্য যখন প্রমাণগুলো দেয় না, বড্ড হাসি পায়, বড্ড করুণা হয় যে একটা মেয়েকে প্রমাণ করতে হচ্ছে দেখো আমি এখন ঠিক আছি, মানে আমার লাইফে এখন কেউ নেই, এটা প্রমাণ করতে হচ্ছে পুরনো ক্লিপিংস দিয়ে, কারণ আমি এমন এমন কর্মকাণ্ড করে রেখেছি যাতে মানুষের বিশ্বাস হারিয়ে গেছে। তাহলে এই যে তোমার কি বলবো অর্ককুণ্ডু কি বিশ্বজিৎ, নামটা মনে আছে এখনও, বিশ্বজিৎ, অর্ককুণ্ডু, তারপরে আরও কার কার নাম যে জুড়েছিল, কই সেগুলো নিয়ে তো ও ক্ল্যারিফিকেশান দিতে আসেনি, সেগুলো নিয়ে তো বলেনি। এই যে ফোকলার সাথে ওর সংসার এক বছর সাত মাস, ওর বিয়ে থা, এগুলো নিয়ে তো ক্ল্যারিফিকেশান দিতে আসেনি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ওর হয়ে ক্ল্যারিফিকেশান দিতে এসেছিলো, ওটা নাকি বিয়ের একটা মানে শুটিং হয়েছিল, শুটিং, ঠিক আছে, বিয়ের যে ফটো বের করেছিল ফোকলা, ওটা নাকি শুটিং হয়েছিল। কই সেগুলো নিয়ে একটা একটা করে এবার ব্যাখ্যা দিক যে আমি তো সত্যিই ভালো মেয়ে, আমি সত্যিই ভালো মেয়ে, শুধু তোমরাই আমাকে খারাপ বলো, তাহলে বুঝবো আমরা ভুল। যেমন দেখো ওই যে ও বাড়িতে আসলো, আমি আগের ভিডিওতে, এর আগের ভিডিওটা সেটাতেই আমি বলে দিয়েছি যে হ্যাঁ আমি তাহলে ভুল ছিলাম। আমি বলেছিলাম ও সুরাট টুরাট যাচ্ছে, কারণ পুজোর আগে যায় অ্যাডফ্যাটের জন্য, তো আগের বারও গিয়েছিল, তো হয়তো সুরাট যাচ্ছে, কিন্তু দেখলাম না আমি ভুল, স্বীকার করে নিলাম যে ভুল। তো এরকম তুমি একটা একটা করে প্রমাণসহ দাও, দাও তুমি প্রমাণসহ যে দেখো ও বলেছিল আমাকে বিয়ে করেছে, আমি বিয়ে থা করিনি। অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে এত কর্মকাণ্ড ঘটিয়ে রেখেছে না, ওকে এখন প্রমাণ দিতে হচ্ছে। হ্যাঁ, তার মানে এতদিনও মানে দুষ্কর্ম পাপকর্ম করে গেছে, এখন এই দিল্লিতে গিয়ে ছ সাত দিন ওই ফ্ল্যাটে গিয়ে, দিল্লিতে গিয়েও না, ফ্ল্যাটে গিয়ে ছ সাত দিন ও সতী সাবিত্রী হয়ে গেছে, সেই জন্য ও প্রমাণ দিচ্ছে। হুম, এটা হচ্ছে কি বলতো, কি বলবো, ওই মানুষের কাছে সিম্প্যাথি, নতুন করে ভিউজ গেইন করার জন্য না নতুন করে খেলা। একটা সময় যেমন ছেলে ছেলের জন্য ওরে কেঁদে ভাসিয়ে ফেললো একজনের চ্যানেলে, সেটা নিয়ে বাবা বিশাল ওর বুকটা ফেটে যায় হ্যান ত্যান। আজকে সেই মাই বলছে আমার ছেলে চাই না, ছেলে বাবার কাছে যে থাক, আমার দরকার নেই, আমার দরকার নেই, এই কথাটা বলেছে। তো সেক্ষেত্রে ভালো আছে, ভালো থাকছে, ভালো খাচ্ছে, ভালো পড়ছে, ভালো হয়ে মানুষ হোক, থাক, আমার দরকার নেই। নিজের জিনিসকে স্বইচ্ছায় যে ছেড়ে দেয়, আর কেন ছেড়ে দেয় সেটা তো আমরা সবাই জানি। তো সেক্ষেত্রে এই যে কাণ্ডগুলো ঘটিয়েছে, মানে কি বলবো, ওর কাছে কোনো ব্যাখ্যা দেওয়ার মতন, প্রমাণ দেওয়ার মতন আর কিচ্ছু নেই। তার মানে এই যে যারা বলে যে ওকে তো দেখা যায়নি, ওকে তো ফকলুর সঙ্গে একবারও ওই ফকলু বেড শেয়ার করেছে দেখা যায়নি। ফকলু যখন বলেছিল যে এই এত বড় বিছানা, এখন আমি একা শুই, ফকলুর বাড়ির বিছানা দেখিয়ে এখন আমি একা শুই, তাহলে আগে ভাই কাকে নিয়ে শুতে আমরা সবাই জানি। তো সেখানেও সবাই প্রোটেস্ট করেছিল, না ওকে তো দেখা যায়নি শুতে। আরে বাবা, দ্বিতীয় বিয়ে করেছে, ইললিগাল বিয়ে করেছে, শুতে দেখা যাবে না ঘর সংসার করতে দেখা যাবে? তো সেক্ষেত্রে কোথাও যেন আবার মনে হচ্ছে ওর এই পুজোয় চলে আসা বাড়িতে, আর হচ্ছে তোমার তড়িঘড়ি করে পুজো এখানে চলে আসা, পুজো এখানে কাটাবে, কোথাও যেন মনে হচ্ছে যে ফকলুর সাথে আবার ওর মিলমিশ এরকম একটা কিছু হয়ে গেছে এখন মনে হচ্ছে। কেন মনে হচ্ছে বলো তো? এই ফকলুর জন্যই ওকে ছেড়ে চলে যাওয়া। এই বললো ঠিক আছে আমি চলে গেলাম, বাবা ওখানে পাট চুকিয়ে এলাম, ওখান থেকে ছেড়ে চলে এসেছি। কদিন আগেই বললো, যেদিন বললো মুখ খুলতে বাধ্য হলাম, ওখানের পাট ছেড়ে চলে এসেছি, এখানে সেটেল হচ্ছি। তো এখানে সেটেল যখন হয়েছে, প্রথমবার পুজো না দেখে ও আবার চলে এলো এখানে, বললো পুজোতে থাকবে। তাই কোথাও যেন গন্ধ পাচ্ছি যে ফকলুর সাথে মনে হচ্ছে আবার সেটিং হয়ে গেছে, এরকমটা মনে হচ্ছে। কারণ শুয়ের কিছু কিছু ভিডিও দেখেও কিন্তু মনে হচ্ছে যে আবার কিন্তু নাটক শুরু হয়ে গেছে, এটা মনে হচ্ছে। তো যাই হোক, ও যদি ফকলুর সাথে মেশে, মানে একদম প্ল্যানিং করে যে এমনভাবে আমরা এখন সুচারুভাবে একদম সুনিপুণভাবে এমনভাবে মেলামেশা করব, যাতে কেউ টেরটি পাবে না। আর আমি সবার কাছে ভালো মেয়ে হয়ে থাকবো, কারণ সবাই তো বুঝেই নিয়েছে তোমার সঙ্গে আমার সম্পর্ক নেই, একদম কাট আপ হয়ে গেছে, তুমিও আমার একদম কেচ্ছা একদম ফাটিয়ে দিয়েছো, আমিও তোমাকে যা তা টাকা চোর মোর মাতাল মাতাল ফোতাল বলে একদম শেষ করে দিয়েছি, মানে লোকের কাছে আর বিশ্বাসযোগ্য হবে না যে আমরা আবার এক হয়েছি। কিন্তু কোথাও যেন সত্যি কিছু কিছু দর্শক বলে যাচ্ছে, বেশ কিছু মানে কারণ দেখিয়েই বলে যাচ্ছে, কিন্তু কোথাও সত্যিই আমার এখন মনে হচ্ছে, মানে আমি পুরোপুরি শিওর নই, কিন্তু কোথাও যেন মনে হচ্ছে যে তারা কিন্তু ঠিকই বলছে, দর্শকরা কিন্তু ঠিকই বলছে। কারণ এই যে ট্রেনের মধ্যে মানুষটি চা এই দাও, ওই যে কী বলে গ্লাস দাও, গ্লাস কই কোথায় রেখেছিস, গ্লাস কোথায় রেখেছিস, ঠাম্মি জিজ্ঞেস করছে তুই তুকারি করে, আর ফকলুকে কিন্তু তুই বলে। তার কারণ হচ্ছে ফকলু বিয়ের আগে থেকেই, এই টিনের সাথে বিয়ের আগে থেকেই সম্পর্ক, ছোটোবেলার বন্ধু। তো সেক্ষেত্রে ঠাম্মি তুই তুই বলে, আর ফকলুকে মানে কি বলবো যে নতুন জামাই, নতুন ছেলে, নতুন পরিচিত, সেই হিসেবে তুমি বলবে তা নয়। তো সেক্ষেত্রে ট্রেনের মধ্যে হতে পারে ফকলুও থাকে, নাহলে ট্রেনের ব্যাপারটাও কিন্তু ও দেখিয়ে দিত, ট্রেনের ব্যাপারটাও ও বলতো। আর যেই সময় ওর ঠাম্মি বলেছিল তখন কিন্তু ওর মুখটা পুরো ফ্যাকাশে হয়ে গিয়েছিল, তা সত্ত্বেও কন্ট্রোভার্সির জন্য ও রেখে দিয়েছিল, কারণ ও জানে এখন ফকলুকে কেউ সন্দেহ করবে না, ওই দাদা এসেছে বলেছি মানে দাদাই এসছে সবাই ভাববে। তো সেক্ষেত্রে এটা বোঝেনি যে ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় ফকলু হয়তো আনতে গিয়েছিল, ঠিক সুরাটের বেলায় মনে আছে তোমাদের, ও ওখান থেকে লাইভ করছে, এ এখান থেকে লাইভ করছে, ও আগেই চলে এসেছে সুরাট থেকে, মনে পড়ছে? তো এরকমই মনে হয় আনতে গিয়েছিল, অথবা ওইখানেই ওর সঙ্গে মানে কি বলে মাল আসছে মাল আসছে বলছে না, ফকলু যাচ্ছে ফকলু যাচ্ছে সেটাই হয়তো বলছে, এরকমটা হতে পারে। তো কিছু কিছু দর্শক কিন্তু মানে বেশ যুক্তি সহকারে পয়েন্ট তুলে কিন্তু বলে যাচ্ছে যে এই কারণেই ফকলুর সঙ্গে আবার মিল হয়েছে। শুয়ের ভিডিওগুলো দেখে কিছু কিছু দেখে মনে হচ্ছে আবার এ করছে, আর যেটা টিনকে বলছে ওইভাবে ওগুলো নাটক বিশ্বাসযোগ্য করবার জন্য। হঠাৎ করে কিছুদিন ধরে কন্টেন্ট করেনি, হঠাৎ করে আবার কন্টেন্ট করছে, তো এরকম অনেক কিছু ব্যাপার ভেতরে চলছে, ঠিক আছে? তো সেই জন্যই মনে হচ্ছে। যাই হোক, প্রমাণ যদি দেখাতেই হয়, মানে লুকোচুরি করেছে এতদিন, প্রমাণ যদি দেখাতেই হয় সব প্রমাণটা যেন দেখায়, ওই রকম দেখিয়ে নিজেকে সতী সাজিয়ে আর লাভ নেই, নিজেকে ভালো মেয়ে গুড গার্ল সাজিয়ে কোনো লাভ নেই। প্রমাণ দেখাতে হলে সবটা দেখাতে হবে, নাহলে কন্ট্রোভার্সিয়াল ব্যাপারগুলো টুকটুক করে এডিট করে দিতে হবে, এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো এখন বাপের বাড়িতে এসছে, তারপরে আর যা যা দেখতে পেয়েছি বাপের বাড়িতে ফার্নিচার হ্যাটা মানে এটা ওটা সেটা কী ঘটেছে না ঘটেছে এগুলো নিয়ে আমি আগের ভিডিওতেই বলেছি, তার এটাতে আর বললাম না। ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এবং হাইপ করে দিয়ে সঙ্গে থেকো। চলো টাটা, গুড নাইট।